মা ছাড়া মুরগির বাচ্চা পালন করাটা অনেকটা সহজ যদি আপনি এই ভিডিওটা পুরোপুরি দেখেন। বন্ধুরা, যারা খামার পর্যায়ে কিংবা কম পর্যায়ে কিংবা আমাদের মতো যারা ছোট্ট খামার তৈরি করতে চান তাদের জন্য কমন একটা বিষয় হচ্ছে মা ছাড়া মুরগির বাচ্চা পালন করব কি করে। কারণ মার সাথে মুরগির বাচ্চা পালন করলে এটা একটা বড় আকারে লস হয়। তো মার সাথে মুরগির বাচ্চাগুলো রাখা, তারপর মা ডিম দেওয়া, এটা একটা বড় একটা লং টাইমের ব্যাপার এবং দেখা যায় এটা একটা বড় আকারে লস হয়। সেক্ষেত্রে আপনাদের এটা জানা প্রয়োজন যে মা ছাড়া মুরগির বাচ্চা কী করে পালন করতে হয়। কয়েকটি নিয়ম বলবো আর কয়েকটি কথা বলবো কিংবা টিপস বলবো। এভাবে যদি পালন করেন আপনার সকল মুরগির বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং কি অনেক সময় অনেকেই মুরগির থেকে মাকে আলাদা করে ফেলেন মুরগির বাচ্চা থেকে, যার ফলে দেখা যায় অনেক বাচ্চা মারা যায়, অসুস্থ হয়ে পড়ে। তো সেই সমস্যাটি আর কখনোই হবে না যদি এই ভিডিওটি আপনি পুরোপুরি দেখেন। আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নতুন একটি আলোচনা নিয়ে চলে এসেছি। আশা করি অনেকটা উপকৃত হবেন। যদি আপনারা মনে করেন এই টপিকটি গুরুত্বপূর্ণ তাহলে পুরো ভিডিওর ধৈর্য ধারণ করে দেখবেন, আশা করি অনেকটা উপকৃত হবেন। তো বন্ধুরা, আর কথা নয়, চলে যাই মূল আলোচনায়। বর্তমান সকল সমাজে সকলেই মুরগি মুরগির বাচ্চা পালন করে থাকেন। সকলের একটা সমস্যা হচ্ছে যে মার সাথে মুরগির বাচ্চা পালন করে থাকেন। আসলে এটা একটা বড় আকারের লস। আপনি যদি একটা মার সাথে চার পাঁচটা কিংবা সাত আটটা বাচ্চা মানে বসিয়ে ফুটিয়ে আবার সেই বাচ্চাগুলো পালন করেন, তারপর দেখা যাচ্ছে বাচ্চাগুলোর এক দেড় মাস হয়ে যায়, দুই মাস হয়ে যায়, তারপরে দেখা যাচ্ছে কুচে মুরগিটির কুচে যায় না। পরবর্তীতে কুচে যাওয়ার পর মুরগিটি আবার ডিম দেয়। এটা একটা বড় আকারে সময় নষ্ট হয়। আর মুরগিগুলো বাচ্চাগুলোকে নিয়ে থাকে, এটা একটা বড় আকারে লস হয়। এই সময় দিয়ে কিন্তু অনেকবারই মুরগিটা ডিম দিয়ে ফেলতো, তো এটা কিন্তু একটা বড় লস। সেজন্য আপনাদের জানতে হবে মা মুরগি থেকে কি করে আপনারা বাচ্চাগুলোকে আলাদা করবেন। তো সেটা জানতে হলে আমাদের এই চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মা ছাড়া মুরগির বাচ্চা পালন করতে হলে সবার আগে আপনাকে যেটি নিশ্চিত করতে হবে সেটা হচ্ছে ব্রুডিং ব্যবস্থা। আপনি একটা খাঁচার মধ্যে তাপের ব্যবস্থা করবেন, অর্থাৎ কৃত্রিমভাবে লাইট লাগাতে হবে। একটা মুরগির বাচ্চার জন্য আপনার দুই ওয়াট করে লাইট নির্ধারণ করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনার মুরগির বাচ্চা যতগুলো ততগুলোই কিন্তু তত অনুযায়ী কিন্তু আপনারা ওয়াট নির্ধারণ করবেন। আর ব্রুডান বা উষ্ণ পরিবেশ আপনারা নিশ্চিত করবেন প্রথম সপ্তাহে, অর্থাৎ সাত দিন আপনারা তাপমাত্রাটা পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট রাখার চেষ্টা করবেন। এরপর প্রতি সপ্তাহে পাঁচ ডিগ্রি ফারেনহাইট করে তাপমাত্রা কমাতে থাকুন, কারণ প্রথম সপ্তাহে তাপমাত্রাটা একটু বেশি দিতে হয়, কারণ তখন বাচ্চাগুলো খুবই দুর্বল থাকে। আপনারা সাধারণত লাল লাইটগুলো এখানে ব্যবহার করবেন, কারণ লাল লাইটটাই কিন্তু ব্রুডারে মূলত ব্যবহার করা হয়ে থাকে। আর সকল খামারি কিংবা যারা মুরগি পালন করেন তারা লাল লাইটটাই ব্যবহার করে। আর এটা কিন্তু আপনারা বাজারের ইলেকট্রনিক দোকান থেকে ক্রয় করে নিতে পারবেন, সহজে এটি ক্রয় করবেন। আপনারা নিচে একটা শেড তৈরি করবেন, সেক্ষেত্রে আপনারা পেপার ইউজ করতে পারেন, খবরের কাগজ কিংবা পেপার আপনারা নিচে ইউজ করবেন, তবে সেটা যেন ময়লাযুক্ত না হয়। তো পেপারটা বিছিয়ে উপর দিয়ে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দেবেন। মুরগির বাচ্চা যদি বেশি হয় এক দেড় ঘন্টা পর পর আপনারা শেডটা পরিবর্তন করবেন। এমন জায়গায় আপনারা মুরগির বাচ্চাকে ব্রুডিং করবেন যে জায়গায় যেন ময়লা পরিবেশ যেন না থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন নিরাপদ স্থান আপনারা মুরগির বাচ্চার জন্য তৈরি করবেন, যাতে মুরগির বাচ্চা সুন্দরভাবে থাকতে পারে। আর মেঝেতে আপনারা চাইলে কাঠের গুঁড়াটাও ইউজ করতে পারেন, তবে সেটা এক মাস পর থেকে। তারপর আসি মুরগির বাচ্চার খাবার ম্যানেজমেন্ট। মুরগির বাচ্চার খাদ্য ও পানি আপনারা কিন্তু সবসময় দিতে হবে। সাধারণত চব্বিশ ঘন্টা পর মুরগির বাচ্চাকে আপনারা খাবারটা দিবেন। যেহেতু মা ছাড়া মুরগির বাচ্চা পালন করছেন, দেখা যাচ্ছে মুরগি প্রথম প্রথম খাবার খাইতে চাইবে না। মার সাথে যখন বাচ্চাগুলো থাকে তখন মা খাবার খাওয়ানো শিখায়। তো বাচ্চাগুলোকে আপনারা খাবার দিবেন চব্বিশ ঘন্টা পর। সেক্ষেত্রে প্রথমে পানি, লেবুর রসের পানিটা প্রথমত দিবেন, তারপর আপনারা স্টার্টার ফিড দিতে হবে। স্টার্টার ফিড তো সকলেই চিনেন, এটা বাজারের একটা সুন্দর বা ভালো একটা উপকৃত খাবার। এই খাবারটা আপনারা ক্রয় করে নিতে হবে। প্রচুর পরিমাণে পানি সরবরাহ করতে হবে। মুরগির বাচ্চা যখন ব্রুডারে থাকে তখন মুরগির বাচ্চার গলা শুকিয়ে যায় বা মুরগির বাচ্চাকে প্রচুর পরিমাণে পানি সরবরাহ না করলে মুরগির বাচ্চার দেখা যাচ্ছে গলা জ্বলে মারাও যেতে পারে। এই সমস্যাগুলো কিন্তু প্রতিনিয়ত হচ্ছে। এছাড়াও মুরগির বাচ্চার বিভিন্ন সমস্যা হতে পারে যদি আপনি সঠিক পরিমাণে পানি না দেন। মুরগির বাচ্চাকে অবশ্যই আপনারা পানি দিতে হবে, আর পানি দিতে হবে মুরগির বাচ্চার পানি পানি যে পাত্রে খায় সে পাত্রে, আর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রে রাখতে হবে। যদি অপরিষ্কার ও পরিচ্ছন্ন পাত্রে দেন মুরগির বাচ্চার রোগ আক্রান্ত হয়ে পড়বে এবং মুরগির বাচ্চা অসুস্থ হয়ে পড়বে। তারপর আসি মুরগির বাচ্চার মানে খা পানি পানিতে আপনারা কোনটি মিশিয়ে দেবেন। পানিতে মূলত আপনারা যদি কৃত্রিমভাবে পালন করেন আপনারা লাইসোভিটটা দিতে পারেন, আর না হলে আপনারা ভিটামিন সি হিসাবে আপনারা লেবুর রসটা দিতে পারেন, যেটা মূলত ভিটামিন সি এর কাজ করে থাকে। মুরগির বাচ্চার নাভি ইনফেকশন, তারপরে দেখা যায় মুরগির বাচ্চার নাভি শুকানা, সেই সমস্যাগুলো আসলে দূর করবে এই লেবুর রস। তারপর হচ্ছে মুরগির বাচ্চার আপনার সঠিক পরিমাণে প্রাকৃতিক চিকিৎসা না হলে আপনি যেভাবে পালন করবেন কৃত্রিম চিকিৎসা, দুটির একটি কিন্তু আপনাকে করতে হবে। আর অবশ্যই যেটি বেশিরভাগ লক্ষ্য করা যায়, মার সাথে যদি মুরগির বাচ্চা পালন করেন আপনারা মার সাথে বাচ্চাগুলোকে ছেড়ে দেন, অনেক সময় মুরগির বাচ্চা বাঁচে, আবার অনেক সময় বাঁচে না। কম মুরগির বাচ্চা হলে বাঁচে, আর বেশি মুরগির বাচ্চা হলে বাঁচে না। আর আপনি যখন আবদ্ধ অবস্থায় পালন করেন তখন দেখা যায় মা মানে পরিচালনা করার মতো কেউ থাকে না। সেক্ষেত্রে আপনারা খাঁচার মধ্যে পালন করলেই ভালো হয়। মুরগির বাচ্চাগুলো যখন বড় হবে, অর্থাৎ এক মাস পরে আপনারা বাহিরে ছেড়ে দিতে পারেন, তবে একবারে যে ছেড়ে দিবেন এরকম নয়। মুরগির বাচ্চা বেশি হলে আপনারা আলাদা একটা স্থানে কিংবা আপনারা নেট দিয়েও কিন্তু একটা সুন্দর জায়গা তৈরি করে সেখানে মুরগির বাচ্চা আপনারা ছেড়ে দিতে পারেন। সেক্ষেত্রে আর এরকম সমস্যা হবে না, আর গুল অথবা গুলসাপ সিল এগুলো নেওয়ার সম্ভাবনা থাকে না। যখন সবগুলো মুরগির বাচ্চা একসাথে থাকে তখন আপনারা একটা ভুল করে থাকেন, মুরগির বাচ্চাকে মানে পানি দেন না, খাবার দেন না। পরবর্তীতে যখন পানি দেন মুরগির বাচ্চা সবগুলো গাদাগাদি করে পানি খায়। মুরগির বাচ্চা দেখা যায় অনেক সময় এভাবে পানি খেলে মুরগির বাচ্চা মারাও যেতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যখন মুরগির বাচ্চাকে অনেক ঘন্টা পানি দেওয়া হয় না, তখন মুরগির বাচ্চা যখন পানি খায় তখন দেখা যায় সবগুলো গাদাগাদি করে খেলে গলায় পানি আটকে যায় বা অতিরিক্ত পানি খায়। আবার দেখা যাচ্ছে মুরগির বাচ্চা অনেকগুলো পানিও পায় না। তো এটা কিন্তু বড় আকারে একটা সমস্যা। সেজন্য বলি সবসময় চব্বিশ ঘন্টা মুরগির বাচ্চার সামনে খাবার ও পানি আপনারা দিয়ে রাখবেন। আর দেখবেন মুরগির বাচ্চা যদি তুলনামূলকভাবে বেশি হয় তাহলে আপনারা কি করবেন, গাদাগাদি করে রাখবেন না। অর্থাৎ একটি মুরগির বাচ্চা যেন আরেকটি মুরগির বাচ্চার গায়ে কিংবা দেখা যাচ্ছে মুরগির বাচ্চা অনেক সময় বেশি হয় আবার জায়গা কম হয়, সেক্ষেত্রে দেখা যায় মুরগির বাচ্চা অসুস্থ হওয়ার একটা সম্ভাবনা থাকে। অতিরিক্ত গরমেও কিন্তু মুরগির বাচ্চা ঠান্ডা লেগে থাকে। আর বন্ধুরা, গরমকালে দেখা যাচ্ছে ব্রুডিং দুপুরবেলা আসলে অতটা করা লাগে না। দুপুরবেলা এটা হচ্ছে তাপমাত্রার উপর নিয়ন্ত্রণ করে। আপনার দেখা যাচ্ছে যদি আবহাওয়া অতিরিক্ত গরম থাকে তাহলে আপনারা লাইটটা অফ করে দিবেন। আবার যখন দেখবেন ঠান্ডা পড়ে বা দেখা যাচ্ছে বৃষ্টি, এরকম টাইমে আপনারা আবার লাইটটা দিতে হবে। এভাবে সঠিকভাবে পালন করুন, মা ছাড়া মুরগির বাচ্চা সহজে পালন করা সম্ভব। আর বন্ধুরা, আপনি মা ছাড়া মুরগির বাচ্চা পালন করলে সব দিকে লাভ হয়। মুরগিরটা ডিম দিয়ে দিবে, তারপর দেখা যাচ্ছে আবারও ডিমগুলো বসাতে পারবেন, আবারও বাচ্চা ফুটাতে পারবেন, আবারও ডিম দিয়ে দিবে। আপনারা যদি মা থেকে বাচ্চাগুলোকে সরাতে না পারেন তাহলে আমাদের ওই ভিডিওটা আপনারা Saika & Yeas Vlog গিয়ে আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি আর দীর্ঘায়িত নয়, আশা করি পুরোপুরি বুঝতে পেরেছেন। ধন্যবাদ আপনাদের।